আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র এত সহজেই কিন্তু এই সাবজেক্টে A+ পাওয়া যায় না। অনেকগুলো অধ্যায়, 7টি অধ্যায় থেকে 11টি প্রশ্ন হবে। প্রত্যেকটা অধ্যায় মোটামুটি একটু কঠিন অন্য সাবজেক্টের তুলনায়। যারা ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থী আছো তারা কিন্তু বিষয়টি জানো। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি শর্ট সিলেবাসে কী কী অধ্যায়গুলো আছে। অধ্যায় 1, 2, 3, 4, 5, 6 পর্যন্ত এবং দশম অধ্যায় আছে আংশিক। কিভাবে প্রশ্ন সেট করা হবে সেটা আমরা একটু আগে দেখে আসি, তাহলে আমরা বুঝতে পারবো। আমরা খুব টেকনিক্যালি এই সাবজেক্টটা শেষ করব, না হলে কিন্তু A+ অবশ্যই মিস হবে এই সাবজেক্টটা। কিন্তু খুবই কেয়ারফুল। অনেকে এই সাবজেক্টটায় শুরুতে গুরুত্ব দেয়নি, পরে দেখে কয়েকবার পড়া সত্ত্বেও কিন্তু মনে থাকে না, কারণ প্রত্যেকটা অধ্যায় মোটামুটি হার্ড। এখন আমরা দেখব হচ্ছে প্রথম অধ্যায় থেকে প্রশ্ন হবে দুটি। এটা কিভাবে বুঝলাম? বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করলে এটা বোঝা যায়, বিগত কয়েক বছরের প্রশ্ন বিশ্লেষণ করলে এটা বোঝা যায়। দ্বিতীয় অধ্যায় থেকে দুটি, তৃতীয় অধ্যায় থেকে দুটি, 4 নম্বর অধ্যায় থেকে দুটি, পঞ্চম অধ্যায় থেকে দুটি, ষষ্ঠ অধ্যায় থেকে দুটি এবং সর্বশেষ দশম অধ্যায় থেকে একটা প্রশ্ন দেয়, যেহেতু আংশিক দেয়া আছে। তাহলে প্রথম অধ্যায় থেকে একবার দশম অধ্যায় দেখতে পাচ্ছ কিভাবে প্রশ্ন সেট করা হবে। তাহলে আমরা প্রথম অধ্যায়টা দেখি, আমাকে কি প্রশ্ন পড়তে হবে প্রথম অধ্যায় থেকে। তাহলে প্রথম কোন অধ্যায়টা আমি রাখছি সেটা আগে তোমাদের দেখাই। প্রথমে দেখবো হচ্ছে, দেখো আমি প্রথমেই রেখেছি 100% কমনের নিশ্চয়তা অনুযায়ী প্রথমে আমি 6 অধ্যায়টাকে রেখেছি, নেতৃত্ব, যে অধ্যায়টা অন্য অধ্যায়গুলোর তুলনায় পড়াটা একটু সহজ। এখান থেকে দুটি প্রশ্ন আসবে, ম্যাক্সিমাম বোর্ডে এখান থেকে দুটি প্রশ্নই দেয়া হয়েছে। প্রথম কোশ্চেনটা হচ্ছে নেতৃত্ব কি, ক নাম্বার প্রশ্ন। কর্মকেন্দ্রিক নেতৃত্ব কাকে বলে, কর্মী কেন্দ্রিক নেতৃত্ব কাকে বলে, স্বৈরতান্ত্রিক বা স্বৈরতান্ত্রিক নেতৃত্ব কি, নেতা কাকে বলে, নির্দেশনা কি, পিতৃসুলভ নেতৃত্ব কি, লাগামহীন নেতৃত্ব কি, গণতান্ত্রিক নেতৃত্ব কি, আনুষ্ঠানিক নেতৃত্ব কাকে বলে, অনানুষ্ঠানিক পরামর্শমূলক নির্দেশনা এবং স্বৈরাচারী নির্দেশনা কি। মোট 13টি প্রশ্ন রেখেছি। 13টি প্রশ্ন থেকে দুটি প্রশ্ন তোমার পরীক্ষায় আসবে, তার মানে প্রতি 6টা থেকে একটা। অনেক বেশি প্রশ্ন পড়তে হচ্ছে, কারণ আছে, কারণ এই সাবজেক্টটা কোনো রকমেই প্লাস কিন্তু মিস করা যাবে না। প্রথম পত্রে কিন্তু সহজে প্লাস চলে আসে, দ্বিতীয় পত্রের দিকে কিন্তু এত সহজ কিন্তু আসবে না। খ নাম্বার প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রথমে একজন নেতাকে দূরদর্শী বা ধৈর্যশীল হতে হয় কেন, গণতান্ত্রিক নেতৃত্ব উত্তম কেন, লাগামহীন নেতৃত্ব কার্যকর হয় না ব্যাখ্যা করো, একজন নেতার ঝুঁকি গ্রহণ করার ক্ষমতা কি বোঝো, মানে বলতে কি বোঝায়, স্বৈরাচারী নেতৃত্ব স্বল্প মেয়াদে কার্যকর ব্যাখ্যা করো, লক্ষ্য অর্জনে নেতৃত্ব কেন গুরুত্বপূর্ণ, নির্দেশনা সর্বদা নিম্নগামী ব্যাখ্যা করো, নির্দেশনাকে প্রশাসনের হৃৎপিণ্ড বলা হয় কেন, পরামর্শমূলক নির্দেশনা অনেকটা গণতান্ত্রিক কেন, নির্দেশনার ঐক্য বলতে কি বোঝো। এবং দেখতে পাচ্ছ গ এবং ঘ এই প্রশ্নটি উত্তর করার জন্য তোমাকে স্পেসিফিকভাবে জানতে হবে পরামর্শমূলক নির্দেশনা আসলে বিষয়টা কি।
গণতান্ত্রিক নেতৃত্ব, এটার সুবিধা অসুবিধা বিষয়গুলো কি, স্বৈরতান্ত্রিক নেতৃত্ব, লাগামহীন নেতৃত্ব, আদর্শ নেতার গুণাবলী আর পিতৃসুলভ নেতৃত্ব। এই টপিক, এই 6টা টপিক সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্ন উত্তর করতে হলে। এরপর তুমি কি করবে, তোমার টেস্ট পেপার বলে যেখানেই বলো না কেন সেখান থেকে তুমি যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, দিনাজপুর বোর্ডের মাত্র 2023 সালের এই কয়টা প্রশ্ন পড়ে আসো। যশোর, কুমিল্লা, চট্টগ্রাম এবং দিনাজপুর বোর্ডের 2023 সালের প্রশ্নগুলো পড়ে আসো, দেখবে তুমি এখানে সবগুলো প্রশ্নই দেওয়া আছে, এখানে সবগুলো প্রশ্নই তোমাকে দেওয়া আছে, অর্থাৎ এই টপিকগুলো কেন্দ্রে কিন্তু প্রশ্ন করা হয়েছে, সবগুলো অধ্যায় কিন্তু এভাবে সাজানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী, এর বাইরে কোনো প্রশ্ন করার প্রয়োজন নেই, মানে টোটাল আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নাই, এটাকেই তুমি বারবার প্র্যাকটিস করো। আগে বললাম টেকনিক্যালি এই অধ্যায়টা শেষ করতে হবে, মানে এই সাবজেক্টটা শেষ করতে হবে, নাহলে কিন্তু A+ miss নিশ্চিত থাকো এই অধ্যায়কে। এবং এই সাবজেক্টটায় নাম্বার কিন্তু অনেক বেশি তুলতে হবে, যদি প্রথম পত্রে যদি কোনো কারণে নাম্বার কম চলে আসে সেই ক্ষেত্রে। আবারও বলতেছি, আমি প্রত্যেকটা অধ্যায় এইভাবে সৃজনশীল প্রশ্ন দিয়ে দিয়েছি, কোন টপিকগুলো পড়তে হবে সেটা দিয়েছি। এই অধ্যায় এমসিকিউ দিয়েছি মাত্র 285টি। যারা ইউটিউবে দেখতেছো বা ফেসবুকে দেখতেছো তারা পাবে হচ্ছে 199টি, আর বাকিটা তোমাকে কিন্তু পেইড সাজেশন। এখানেও তুমি সবগুলো পাবে না, সবগুলো অধ্যায় তুমি পাবে না, সবগুলো অধ্যায় এইভাবে বিশ্লেষণ তুমি পাবে না, জাস্ট লাস্টের দিকে। তবে তোমাকে 7টা প্রশ্ন উত্তর করার মতো ব্যবস্থা আমি করে দিচ্ছি। এবার আমরা দেখবো হচ্ছে পরের যে অধ্যায়টা আমি পঞ্চম অধ্যায় রেখেছি, এটা হচ্ছে কর্মী সংস্থান। দুটি সৃজনশীল প্রশ্ন আসবে, মানে 4টা কিন্তু হয়ে গেল ইতিমধ্যে। কয়ের জন্য তুমি শিখবে কর্মী নির্বাচন কি, পদোন্নতি কি, প্রশিক্ষণ কি, শিক্ষণ কি, কর্মীর বিনিয়োগ কেন্দ্র কি, কর্মী নিয়োগ কি, শুল্ক পদোন্নতি বা শুল্ক পদোন্নতি কি, এবং লাস্ট হচ্ছে সেমিনার কি। এই হচ্ছে 8টা প্রশ্ন। এখানে কিন্তু প্রশ্ন খুব একটা বেশি দেইনি। পরের যে অধ্যায়টা দেখো, এখানে খ নাম্বারের জন্য কর্মী প্রশিক্ষণের প্রয়োজন কেন, কর্মী সংগ্রহ এবং কর্মী নির্বাচনের পার্থক্যটা কি, মানে তুলনা করতে হবে, সাদৃশ্য বৈসাদৃশ্য যেটাই বলি না কেন। কর্মী নির্বাচন বলতে কি বোঝো, কর্মী সংস্থান বা স্টাফিং বলতে কি বোঝায়। অনেক সময় ইংলিশ শব্দ আকারে লেখা থাকে। মানব সম্পদ ব্যবস্থাপনা কি ব্যাখ্যা করো। এবং দেখতে পাচ্ছ আরও প্রশ্ন আছে, কর্মী সংস্থান ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ কেন, এরকম মোট 11টি প্রশ্ন। এই 11টি প্রশ্ন তুমি যদি লিখে প্র্যাকটিস করতে পারো, এখনও যথেষ্ট টাইম আছে, যদি এখন থেকে প্র্যাকটিস করা স্টার্ট করে দাও তাহলে তুমি এই সাবজেক্টে প্লাস পাবে, নিশ্চিত থাকো। যদি প্ল্যানিং অনুযায়ী তুমি এটা পড়াশোনা করো, না হলে কিন্তু সাবজেক্টটি পড়ে শেষ করতে পারবো না, মানে শুরু থেকে পড়ে শেষ পর্যন্ত যাবে, দেখবে সব ভুলে গেছো, আবার শেষ থেকে পড়ে শুরুতে আসা দেখবে পিছনে সবগুলো ভুলে গেছো, এরকম মনে হবে। এই সাবজেক্টটা এরকমই অনেক বেশি পড়তে হয় মনে রাখার জন্য। আচ্ছা, এরপরে সৃজনশীল অংশ তোমাকে শিখতে হবে, কর্মী সংগ্রহের উৎস, অভ্যন্তরীণ বাহ্যিক উৎসগুলো তোমাকে শিখতে হবে, এবং কর্মীদের প্রশিক্ষণ কেন দেওয়া হয় সেটা তোমাকে জানতে হবে। এই দুটি টপিক যদি খুব ভালো মতো পারো তাহলে এই অধ্যায় সৃজনশীল তোমার জন্য একেবারে সহজ।
কর্মী সংগ্রহের উৎসটা আগে পড়ে ফেলো, আর কোনোটা পড়া দরকার নাই। মূল বইটা খুলে ওইখান থেকে কর্মী সংগ্রহের উৎসটা আগে পড়ো, এরপরে প্রশিক্ষণের কেন প্রশিক্ষণ দেওয়া হয় এইটা একটু পড়ে ফেলো, এটা পড়ে সৃজনশীল প্র্যাকটিস করে দাও, আর ভিতরে আর কিচ্ছু পড়ার প্রয়োজন নেই, শুধু ক আর খ কোশ্চেনগুলো পড়ে ফেলো। ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম 2023-এর প্রশ্ন আর ঢাকা, যশোর 2022-এর প্রশ্ন, ইনাফ, আর কিচ্ছু লাগবে না। এটা পড়ে আপনি বারবার প্র্যাকটিস, এটাকে রিভিশন দেন, এটাকেই বারবার রিভিশন দেন। আচ্ছা, এরপরে পরে যে অধ্যায়টা 4 নম্বর অধ্যায়, সংগঠনীকরণ মানে সংগঠিতকরণ। এখান থেকে দুটিও আসতে পারে, তিনটাও আসতে পারে, কারণ কোন দুইটা বোর্ডে তিনটা প্রশ্ন আসছে এই অধ্যায় থেকে। 2023 সালের প্রশ্ন তিনটা প্রশ্ন আসছে, কোন এক দুইটা বোর্ডে আসে এটা। তাহলে সৃজনশীল প্রশ্ন কয়ের জন্য শিখবে হচ্ছে শ্রম বিভাজন নীতি কি, সংগঠন কি, সংগঠিতকরণ কি, সংগঠন কাঠামো কি, কার্য বিভাজন কি, কমিটি কি, সরলরৈখিক সংগঠন কি, আনুষ্ঠানিক সংগঠন কি, সংগঠন চিত্র কি, বিশেষায়নের নীতি বলতে কি বোঝো। এরপর দেখতে পাচ্ছি আমরা ক্ষয়ের জন্য প্রশ্ন, এখানে হচ্ছে 13টি প্রশ্ন একটু বেশি রেখেছে, কারণ আছে, কারণ তিনটা প্রশ্ন কিন্তু আসতে পারে। সরল রৈখিক সংগঠন অধিক মাত্রায় নির্বাহী কেন্দ্রিক ব্যাখ্যা করো। ম্যাট্রিক্স সংগঠন বলতে কি বোঝায়, প্রতিষ্ঠানের কমিটির সকল রোগের মহাঔষধ নয় ব্যাখ্যা করো। কার্যভিত্তিক সংগঠন বলতে কি বোঝো, সরল রৈখিক এবং পদস্থ কর্মী সংগঠন বলতে কি বোঝো, কমিটি কেন করা হয়, আদর্শ সংগঠনের দায়িত্ব কর্তব্য ভারসাম্যপূর্ণ হয় ব্যাখ্যা করো, সংগঠন কাঠামো নির্ধারণ কেন প্রয়োজন। ঠিক এইভাবে লাস্ট প্রশ্নটা হচ্ছে কি, সংগঠনের কার্য বিভাজন অপরিহার্য কেন। এই টোটাল প্রশ্ন হচ্ছে 13টি। 13টি প্রশ্ন একটা ধরে ধরে পড়ে ফেলো, দেখো তোমার মনে থাকবে। আর না হলে পুরো বই রিডিং পড়ার পর কোনো প্রশ্নের উত্তর ঠিক মতো করতে পারবো না, ভুলে যাবে শিওর। এখন গ প্লাস ঘয়ের জন্য এই অধ্যায় থেকে সরল রৈখিক আর পদস্থ কর্মী সংগঠনটা কি, এটার কার্যক্রমটা কি, এইটা আগে পড়ো। মূল বইটা খুলে সবার আগে এইটা কোথায় আছে এটাই খুঁজে বের করো, দাগিয়ে ফেলো 1 নাম্বার 2 নাম্বার দিয়ে। বলে 1 নম্বরে সরল রৈখিক ও পদস্থ কর্মী সংগঠন পড়তে হবে, 2 নম্বরে কমিটি সংগঠন পড়তে হবে, 3 নম্বরে কার্যভিত্তিক সংগঠন কাঠামো পড়তে হবে, 4 নম্বরে সরল রৈখিক সংগঠন কাঠামো পড়তে হবে। এভাবে নাম্বারিং করে ফেলো মূল বইয়ের মধ্যে, রিভিশন দিতে সহজ হবে। বোর্ড প্রশ্ন ঢাকা, যশোর, চট্টগ্রাম 23-এর প্রশ্ন, ঢাকা, চট্টগ্রাম, বরিশালের 2022-এর প্রশ্ন। 6 থেকে 7টি প্রশ্ন তোমার কমন হয়ে গেল, 6 থেকে 7টি প্রশ্ন কমন হয়ে গেল। এবার আমি আসবো হচ্ছে ব্যবস্থাপনার নীতি, দ্বিতীয় অধ্যায়ে চলে আসছি। এখান থেকে দুটি সৃজনশীল প্রশ্ন হয়ে গেল। চিন্তা করো, ইতিমধ্যে তোমার কিন্তু 6, 7, 8টা প্রশ্ন কিন্তু কমন হয়ে যাচ্ছে, 4টা অধ্যায় তুমি ইতিমধ্যে পেয়ে গেছো, সৃজনশীল দুটি আসবে। দেখো ক নাম্বারে নীতি কি, ব্যবস্থাপনা নীতি কি, প্রশাসন কি, রীতি কি, শৃঙ্খলার নীতি কি, কার্য বিভাজনের নীতি কি, সাম্যের নীতি কি, দ্বৈত অধীনতা কি।
সৃজনশীল ক্ষয়ের জন্য দেখতে পাচ্ছ আদর্শ মানে আদেশের ঐক্য নীতিটি স্থাপনের কেন এত প্রয়োজন, জোড়াময় শিকল নীতি বলতে কি বোঝায়, নির্দেশনা ঐক্যের নীতি বলতে কি বোঝায়, ব্যবস্থাপনায় প্রশাসন মস্তিষ্কের সাথে তুলনীয় কেন, ব্যবস্থাপকীয় দক্ষতা প্রতিষ্ঠান পরিচালনা গুরুত্বপূর্ণ কেন, বৈজ্ঞানিক ব্যবস্থাপনা বলতে কি বোঝো, হেনরি ফেয়লকে আধুনিক ব্যবস্থাপনার জনক বলা হয় কেন। মোট প্রশ্ন হচ্ছে 11টি। লিখে যদি প্র্যাকটিস করতে পারো এখন খুবই ভালো হবে, পরীক্ষা ভালো হবে নিশ্চিত। এর বাইরে কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নাই। এর বাইরে কি পড়তে হবে সেটা তো শেষে বলেই দিচ্ছি প্রতিবারই। দেখো গ প্লাস ঘয়ের জন্য এইটা শুধু একটু বাইরে তোমাকে মূল বই থেকে পড়তে হবে। তুমি 1 নাম্বারে পড়বে কার্য বিভাজন নীতিটা কি, 2 কেন্দ্রীয়করণে বিকেন্দ্রীকরণ নীতিটা কি, 3 নাম্বারে আদর্শ ঐক্য নীতি পড়বা, 4 নাম্বারে পারিশ্রমিক এবং চাকরির স্থায়িত্বের নীতি, আর শেষে পড়বা ব্যবস্থাপকের সাংগঠনিক জ্ঞান এবং দক্ষতা কাজে লাগিয়ে কীভাবে উন্নতি সাধন করা যায় সেটা পড়বে। তাহলে এই মোট 5টা টপিক আগে মূল বই থেকে পড়ে দেন তুমি সৃজনশীল অংশ চলে আসবে। কত বোর্ড প্রশ্ন ঢাকা চট্টগ্রাম 23, রাজশাহী যশোর 2022-এর প্রশ্ন, আর ঢাকা বোর্ডের মোট এখানে আরও 3টা প্রশ্ন, 22-এর, 21-এর এবং 2018 সালের হয়ে গেল। আর বাকি যেটা আছে সেটা হচ্ছে পেইড সাজেশন, অর্থাৎ অধ্যায় 1 এবং বাকি যে অধ্যায়গুলো আছে সেটা পেইড সাজেশন আকারে আমি দিয়ে দিয়েছি, যার যে খুশি যে অধ্যায় পড়তে পারে। কিন্তু যারা পেইড সাজেশন ক্রয় করতেছো না তাদেরও কিন্তু 8টা প্রশ্ন কমন পড়ে যাচ্ছে, আমি কিন্তু সেই ব্যবস্থা করে দিচ্ছি। এবং যারা এটা ক্রয় করবে সমস্ত শিটটাই তোমরা পেয়ে যাচ্ছ, পাশাপাশি 285টা এমসিকিউ তোমরা পাচ্ছ। আর যারা ফেসবুক এবং ইউটিউবে দেখতেছো তারা পাবে 199টি। কিছু করার নেই, কারণ যারা পেইড করে তারা কিছুটা বেশি পাবে, এটাই স্বাভাবিক। মনে রেখো প্রথম আর দ্বিতীয় পত্র মিলে কিন্তু মাত্র 510 টাকা। আগে যেখানে দুটো মিলিত আলাদা আলাদা ছিল 1020 টাকা, এখন কিন্তু খুবই কম পাচ্ছ, কারণ বাইরের সিচুয়েশনটা খুব খারাপ। সেই স্বার্থে তোমাদের 510 টাকা কিন্তু লেস করা হয়েছে। দুটো সাবজেক্ট যদি 510 টাকা হয়, মানে প্রথম আর দ্বিতীয় পত্র মিলে, চিন্তা করো একটা বই কিনতে কত টাকা লাগে। আর আমার কাছে যতগুলো বই আছে, তোমাদের টেস্ট পেপার বলো, সাপ্লিমেন্ট বলো, বিগত সালে টেস্ট পেপার সাপ্লিমেন্ট সহ আমার পুরো বাসায় তো একটা তোমাদের লাইব্রেরি, শুধু তোমাদের বই দিয়ে, আমার নিজের কোনো বই খুবই কম, শুধু তোমাদের বই লাইব্রেরি দেখাইতে পারলে তোমাদের আসলে বুঝতে পারতে। যা হোক, কত বই আমাকে কিনতে হয় তোমাদের এই সাজেশন তৈরি করার পিছনে। শুভেচ্ছা নিরন্তর।